আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তো আপনাদের মাঝে লাইভে আসলাম। এত রাত্রিতে লাইভে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে নতুন করে কিছু শুরু করার ইচ্ছে নিয়েই লাইভে আসলাম। লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে যুক্ত করবেন ইনশাল্লাহ। আপনারা যদি চান যে সরাসরি লাইভের মাধ্যমে আমার ভৌতিক ঘটনা যারা শুনতে ভালোবাসেন, যারা শোনার জন্য আগ্রহী, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভৌতিক ঘটনা রয়েছে আমার কাছে, আমি নিজেও প্রত্যক্ষ ভাবে আমি এগুলোর প্রমাণ, এগুলো আমি সাক্ষী আর কি। তো বিশেষ করে যারা ভৌতিক ঘটনা শোনার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে যান, আমার এই ছোট্ট চ্যানেলেও আসতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো কমেন্ট করে জানাবেন সবাই, হ্যাঁ, যে আপনারা ভৌতিক ঘটনা শুনতে চান কি চান না। যখন গভীর রাত, গভীর রাত, আমি আমার জীবনের একটা অধ্যায় আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে মাদ্রাসার ছাত্র, আমি কোরআনের হাফেজ। পাশাপাশি আমি এমন একটা জায়গায় রয়েছি, নির্জন জায়গা, যেখানে আমি যে এলাকাতে রয়েছি এই এলাকার মানুষ দিনের বেলাতেও আমি যেই জায়গায় রয়েছি এই জায়গাতে মানে সহজে আসতে চায় না। এমন একটা শুনশান, এমন একটা ফাঁকা নিরিবিলি একটা জায়গা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন বিধায় আমি দিনের লাইনে টিকে আছি, লেগে আছি। আমি মসজিদে জব করি, মাদ্রাসায় মসজিদে জব করি। তো রাত্রিবেলা আমার থাকা হয় মসজিদে। এখন বাজে ১টা ১৯ মিনিট। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে গিয়েছে। আমি মসজিদের মধ্যে একা, আমি মসজিদের মধ্যে একা আপনাদের সাথে লাইভে আড্ডা দিতেছি, কথা বলতেছি। তো এই জায়গা নিয়েও অনেক ভৌতিক ঘটনা রয়েছে। আমি যখন আসলাম মসজিদে, সেটা হচ্ছে ২০২১ সালে। ২০২১ সালে যখন আমি মসজিদে জয়েন করলাম, জয়েন করার কিছুদিন পরে এখানকার যে প্রবীণ যে মানুষগুলো আছে, মুসল্লি যারা আছে, তারা কিন্তু আমাকে প্রথমের দিকে মানে এমনভাবে এমন এমন কথা বলতো, সেটা মানে অনেক যেখানে ভূত বা জিন আছে, এরকম রাত্রেবেলা হেঁটে হেঁটে বেড়ায়, রাত্রেবেলা দেখা যায়, শব্দ করে, আওয়াজ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাকের রহমতে আমি এই ২১ সাল থেকে এখন ২৫, তো এই যে মাঝখানে যে সময়টা আমি অতিবাহিত করলাম, এই সময়ের মধ্যে আমার সাথে কোনো ঘটনা ঘটে নাই আলহামদুলিল্লাহ। তো এখানকার যে প্রবীণ যে মানুষগুলো, তাদের মুখে অনেক ঘটনা কিন্তু আমি শুনেছি। আপনারা যদি চান যে এখনই এই মুহূর্তে একটা ভৌতিক একটা ঘটনা হয়ে যাক, তাহলে আমি শুরু করব ইনশাআল্লাহ। যদি সবাই যদি কমেন্টে জানাতেন, তাহলে আমি ছোট্ট একটি, এখন বাজে রাত্রি ১টা ২১ মিনিট, ১টা বেজে ২১ মিনিট।
তো যারা ভূতের ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন, হ্যাঁ, এক্সপ্লেন করতে ভালোবাসেন, তারা কমেন্ট করে একটু জানাবেন ইনশাল্লাহ। আর আমার কথা বোঝা যাচ্ছে কি না সেটাও জানাবেন, সকলে একটু কমেন্ট করবেন। আমির হামজা, আমির হামজা ভাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি থাকেন তাহলে আর একটা কমেন্ট করেন, কমেন্ট করে জানাবেন। যদি আপনারা ভৌতিক ঘটনা যদি শুনতে চান, আমার কাছে অনেক ঘটনা আছে। আমার মাদ্রাসার ঘটনা আছে, আমার ফ্যামিলির ঘটনা আছে, নিজের ঘটনা আছে, এরপরে আমি যেখানে জব করি মসজিদে, এখানকার ঘটনা আছে, অনেক ঘটনা আছে। তো আমি আপনাদের কাছে বলতে পারবো আর কি, আর আপনারা শুনে মজাও পাবেন অবশ্যই। আর যদি এরকম চলতে থাকে, যদি আপনারা ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে আমি প্রতিনিয়ত লাইভের মাধ্যমে আপনাদেরকে ভৌতিক ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। একটু কমেন্ট করবেন, যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কমেন্ট করতে তো সমস্যা নাই ভাই, একটু কমেন্ট করে জানালে কি হয় আর কি। নতুন পথে হাঁটতে চাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা যদি ছোট ভাই মনে করে, বন্ধু মনে করে যদি একটু সাপোর্ট করেন, তাহলে কিন্তু সামনে এগিয়ে যাওয়া সম্ভব, সহজ। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো অনেক কঠিন। তাই বলতেছি একটু কমেন্ট করেন, কমেন্ট করেন তো ভাই। এমডি আমির হামজা কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আরও যারা লাইভে রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি ছোট্ট করে একটি ঘটনা আপনাদের মাঝে শোনাই, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। ছোট্ট একটা ঘটনা আপনাদের মাঝে এখন আমি উপস্থাপন করতেছি। এই ঘটনাটা ঘটে হচ্ছে আমার মাদ্রাসায়। যখন আমি 2012 সালে মাদ্রাসায় ভর্তি হই, তো তখনকার ঘটনা। এটা আমার মাদ্রাসার এক বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। আমরা সবাই সাক্ষী, প্রত্যক্ষদর্শী আমরা।
এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সবাই আমরা ঘুমিয়ে গিয়েছি। ঘুমিয়ে যাওয়ার পরে আমাদের মাদ্রাসাগুলো থেকে আমাদের বাথরুমগুলো একটু দূরে আর কি। আমাদের রুম থেকে সামনে মাদ্রাসার মাঠ, মাঠের পরে মসজিদ, মসজিদের একদম পাশ ঘেঁষে হচ্ছে টয়লেট বাথরুমগুলো। তো বড় ভাই তখন হেফজখানা পড়তো, হেফজ করতেছিল। তো এমন অবস্থায় একদিন রাত্রেবেলা সবাই খেয়ে দিয়ে যখন ঘুমিয়ে গিয়েছি, সবাই ঘুমিয়ে গিয়েছে, তখন আমাদের ওই যে বড় ভাই হেফজখানায় পড়তো তার বাথরুমে যাওয়ার জন্য আর কি দরকার প্রয়োজন হয়েছে। তো রাত তখন গভীর, প্রায় রাত্রি 2টা 2:30 এরকম অবস্থা সময়। তখন তিনি কাউকে ডাক দেন নাই, ভাইয়া বড় ভাই কাউকে ডাক দেয় নাই, সে নিজেই চলে গিয়েছে। যাওয়ার সময় কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যাই হয়নি যাওয়ার সময়। সমস্যাটা হয় মূলত যখন বের হবে, যখন কাজ সেরে বের হবে তখন সমস্যাটা হয়। তো তিনি পরবর্তীতে আমাদেরকে বলেছেন, যেভাবে বলেছেন আমি সেভাবে বলতেছি। তিনি যখন বাথরুমে ঢুকলেন, ঢোকার পরে তার জরুরত সারলেন, সারার পরে তিনি যখন দরজাটা খুলছে, খোলার পরে টয়লেটের ভিতর থেকে বের হয়ে আসছে, ইন the মিন টাইমে তিনি বড় ভাই খেয়াল করে দেখতেছেন যে তাকে কে জানি মানে শূন্যে উপরের দিকে উঠায় নিয়ে যাচ্ছে। সে দেখতেছে আর কি, মানে কাউকে দেখতে পাচ্ছে না, কিন্তু সে বুঝতে পারতেছে যে আমাকে আমার হাত ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সে 12 হেফজ করেছিল। তো সে যখন বুঝতে পারে যে আমি তো আর মাটিতে নেই, আমি তো স্বাভাবিক কোনো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি না, আমার সাথে তো অস্বাভাবিক প্রাকৃতিক কিছু ঘটে যাচ্ছে। তো সে বড় ভাই বুঝতে পেরে সে যখন আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি যখন সে পাঠ করতে শুরু করে জোরে জোরে, তখন মাটি থেকে ওই সময় তাকে 4 থেকে 5 হাত উপরে উঠায় নিয়ে চলে গিয়েছে। তো এমন অবস্থায় সে যখন আয়াতুল কুরসি পড়ে, তখন সে ওই যে 5 হাত 4 হাত 5 হাত উপর থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। তাকে যখন ছেড়ে দিয়েছে তখন কিন্তু সে মাটিতে পড়ে গেছে এবং মাটিতে পড়ার পরে একটা চিৎকার মেরে কিন্তু সে ওখানে মানে জ্ঞান হারিয়ে ফেলছে, অজ্ঞান হয়ে গিয়েছে। সে যখন জোরে একটা আওয়াজ করছে, চিৎকার করছে, তখন মাদ্রাসার হুজুর কিন্তু বুঝতে পারছে যে কোনো ছাত্র বা বাইরের মানুষ যে কেউ হোক একটা আওয়াজ করছে। তো হুজুর যখন বের হয়ে আসছে খোঁজাখুঁজির পরে, হুজুর দেখে যে আমাদের ওই বড় ভাই ছাত্র মাটিতে পড়ে আছে। তো হুজুর অন্যান্য হুজুরদেরকে ডাক দিল। বড় ছাত্ররা যেগুলো ছিল, কিতাবখানার যেগুলো ছিল, হেফজখানার বড় বড় যে ছাত্রগুলো ছিল, তাদেরকে ডাকাডাকি করে বের করে আমার যে বড় ভাইয়ের সাথে এই ঘটনাটা ঘটছে তাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে মাথায় পানি ঢেলে ঝাড়ফুঁক করে হুজুর ঝাড়ফুঁক করলেন। করার পর যখন জ্ঞান ফিরলো তখন তিনি আমার নিজের সাথে ঘটে যাওয়া, আমি যখন হেফজখানায় যাই, পরে পাঁচ কি 6 পারা যখন হয়েছে, তখন আমরা হেফজখানায় আমাদের ব্যাচে 21 জন ছাত্র ছিল। আমাদের ব্যাচে 21 জন ছাত্র, 21 জন ছাত্রের সাথে প্রতিনিয়ত প্রত্যেক দিন একই ঘটনা ঘটে যেত। তো এই ঘটনাগুলো কিন্তু অনেক একদম সত্য, একদম সত্য। আমি প্রমাণ, আমি সাক্ষী এই ঘটনাগুলোর। তো যদি ভালো লাগে, হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটি ঘটনা বললাম, ছোট্ট একটি গল্প বললাম।
আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যদি কমেন্ট করতেন তাহলে অনেক খুশি হতাম। ছোট ভাই মনে করে যদি কমেন্ট করতেন। এখন থেকে আপনারা যদি চান তাহলে প্রতিনিয়তই আমি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, আপনাদের সাথে ভৌতিক ঘটনাগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। যারা ওয়ার্সিংয়ে আছেন, ওয়ার্সিংয়ে যারা আছেন একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন আর আপনারা কেমন আছেন। এখন বাজে রাত্রি 1টা 31 মিনিট। এখন বাজে রাত্রি 1টা 31 মিনিট। তো এত রাত্রে আমার লাইভের সাথে আমার সাথে আপনারা কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন ইনশাল্লাহ। হোসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন একটু জানাবেন ইনশাল্লাহ। এখন রাত্রি 1টা 31 মিনিট বাজে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কেমন আছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা ভৌতিক ঘটনায় যদি পছন্দ করেন, ভৌতিক ঘটনা যদি ভালোবাসেন, যদি আমার কাছ থেকে যদি ভৌতিক একদম সত্য যে ভৌতিক ঘটনাগুলো এগুলো যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে একটু জানাবেন ইনশাল্লাহ। যদি আপনারা সাড়া দেন, তাহলে আমি প্রতিনিয়তই একটা সময় করে, সময় নির্ধারণ করে আমি কিন্তু লাইভে আসব এবং আপনাদের সামনে, আপনাদের কাছে, আপনাদের সাথে ভৌতিক ঘটনা শেয়ার করবো ইনশাল্লাহ। এরকম আমার এক বড় ভাই রয়েছে, আমার এক বড় ভাইয়া রয়েছে কবিরাজ, নাম হচ্ছে জেহের আলী কবিরাজ। তো এই জেহের আলী কবিরাজেরও অসংখ্য ঘটনা কিন্তু আমার কাছে আছে। এবং ফেরোজা বেগম, গোড়াপট্টি, চানখারপুল, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যদি ভৌতিক ঘটনা যদি আপনারা ভালোবাসেন, যদি শুনতে ইচ্ছা প্রকাশ করেন, তাহলে কিন্তু আমি আস্তে আস্তে সুন্দর করে আমি ভৌতিক ঘটনাগুলো যেগুলো আমার কাছে আছে, এই ঘটনাগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো একটু এই বিষয়ে, এই ঘটনা শোনার বিষয়ে যদি একটু কমেন্ট করে জানাতেন তাহলে অনেক খুশি হতাম আর কি, অনেক খুশি হইতাম।
আল্লাহ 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 আল্লাহ। রাত্রি ১টা ৩৩ মিনিট বাজে। যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি জানাতেন কেউ, কিন্তু আপনারা এসে মানে কমেন্ট কিন্তু করতেছেন না, ওয়াচিংয়ে আছেন কিন্তু কমেন্ট করতেছেন না। একটু কমেন্ট করেন ভাইয়ারা, আপুরা। ফিরোজা আপু কমেন্ট করেছেন, আমির হামজা কমেন্ট করেছেন, কমেন্ট করেছেন আরও হুসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কমেন্ট করেছেন ফিরোজা বেগম, গোড়াপট্টি চানখার পোল। সম্ভবত এটা একটা জায়গার নাম, তাই না আপু? এটা কি কোনো জায়গার নাম নাকি মানে কি? আমি তো শুনি নাই এর আগে এরকম <clears throat> কোনো নাম। তো যদি জানাইতেন তাহলে খুশি হতাম। অবশ্যই অবশ্যই কমেন্ট করেছেন আমির হামজা, কমেন্ট করেছেন হাসাইন, আরও কমেন্ট করেছেন ফিরোজা বেগম, এরকম আরও অনেকেই কমেন্ট করেছেন। যারা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করেন নাই, আপনারাও কমেন্ট করেন ইনশাল্লাহ। সবার জন্য, সবার জন্য আমার মন থেকে, প্রাণ থেকে, আমার একদম ভিতর থেকে আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা সব সময় আপনাদের জন্য আমি মন থেকে দোয়া করি। মিনিট এই রাত লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য আমার মন থেকে দোয়া এবং শুভকামনা, পাশাপাশি ভালোবাসা। যারা কমেন্ট করেন নাই অবশ্যই দ্রুত কমেন্ট করেন ইনশাল্লাহ। আপনারা যারা ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন, ভৌতিক ঘটনা শোনার জন্য আগ্রহী, সত্যি ঘটনাগুলো শুনতে পারছেন না, যেগুলো চ্যানেলে অনেক চ্যানেল কিন্তু রয়েছে, হ্যাঁ।
অন্যের গল্প করে পোস্ট করে। তো আমি আপনাদের ভৌতিক ঘটনা শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই কমেন্ট জানাবেন যে আপনারা আমার কাছ থেকে হাফেজ কারি জাকারিয়া হাসান হ্যাঁ .27 এই চ্যানেল থেকে যদি আপনারা ভৌতিক ঘটনা নিয়মিতভাবে শোনার আগ্রহ প্রকাশ করেন, তাহলে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ফিরে আসব ভৌতিক ঘটনা নিয়ে। সুন্দর সুন্দর লোমহর্ষক ঘটনা এবং অনেক সুন্দর ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব, হাজির হয়ে যাব। তো কমেন্ট করে, দ্রুত কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা যুক্ত রয়েছেন তারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ যে আপনারা ভৌতিক ঘটনা শুনবেন কি শুনবেন না। এই চ্যানেল থেকে ভৌতিক ঘটনা যদি শুনতে চান দ্রুত কমেন্ট করেন ভাই। কমেন্ট করতে তো টাকা লাগে না, তাই না? কমেন্ট করতে কি টাকা লাগে বলেন? যারা ওর সঙ্গে যুক্ত হচ্ছেন একটা করে কমেন্ট করে গেলেই তো হয়। একটা করে কমেন্ট যদি করেন তাহলে তো অনেক খুশি হই, মন থেকে আপনাদের জন্য দোয়া করব, সবসময় দোয়া করি, আরও বেশি বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন ইনশাআল্লাহ। কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। হ্যাঁ ভাই বলেন, আপনারা আপনারা নিজের থেকে একটু বলেন যে আপনারা যেহেতু হ্যাঁ ইউটিউব স্ক্রল করতেছেন, তো হয়তোবা স্ক্রল করতে করতে আমার এই লাইভটা আপনাদের সামনে পড়ে গিয়েছে, আপনারা ক্লিক করছেন, আমার কথা হয়তোবা শুনতেছেন, তো একটা করে কমেন্ট করলে সমস্যা কি বলেন? কমেন্ট, একটা কমেন্টই তো চাচ্ছি নাকি? একটা করে কমেন্ট করে যাবেন সবাই, শুধু কমেন্ট করেন, আর তো কিছু চাই নাই, টাকা পয়সা তো চাই নাই না, একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ।